সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের জনপ্রিয় মাওলানা এবং বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তি মিজানুর রহমান আজহারীর একটি কথা নিয়ে ব্যাপক তোলপাড় চলতেছে। তিনি যশোরের একটা মাহফিলে বলতেছিলেন যে এক দল খেয়ে গেছে আর আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। তো এইটা আবার রাজনৈতিক একটি দল নিজেদের গায়ে মাখায় নিছে, যার ফলশ্রুতিতে মানে তার বিরুদ্ধে ব্যাপক কিন্তু এখন অপপ্রচার এবং মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে মানে এক একজন উঠা পড়ে লাগছে। তো আসলে মিজানুর রহমান আজহারী এখানে কিন্তু উল্লেখ করে বলেন নাই বেসিক্যালি কোন রাজনৈতিক দল বা কার উদ্দেশ্য করে এই ব্যাপারটা কিন্তু পুরোপুরি মুখ ফুটে বলেন নাই। তিনি একটা কথা বলছেন কিন্তু কারো ইন্ডিকেট করে কিন্তু বলেন নাই, কিন্তু সে কিন্তু বলে নাই, কিন্তু আমি কিন্তু ছাড় দিব না, আমি কিন্তু ঠিকই বলবো। তিনি যেই কথাটি বলছেন যে একদল খেয়ে গেছে আরেক দল হচ্ছে খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, কথাটা কিন্তু পুরোপুরি বাস্তব। আমরা জানি যে বাংলাদেশে আসলে দুইটা রাজনৈতিক দলই সবচাইতে বড়, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ হচ্ছে গত 15 বছর ধরে বাংলাদেশে একবারে তো খেয়ে গেছে। এখন আরেক দল তো মানে খাওয়ার জন্য উঠা পড়ে লাগে আছে, সেটা হচ্ছে বিএনপি। বিএনপি এখন মানে চিন্তা করতেছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে ক্ষমতায় বসে যায়, আর হচ্ছে লুটপাট কিংবা বাংলাদেশের টাকা খাওয়ার একটা অপেক্ষা কিন্তু তারা বসে আছে। কথাটা কিন্তু টোটালি বাস্তব। তিনি না হয় মিজানুর রহমান আজহারী না হয় খোলাসা করে বলেন নাই, কিন্তু আমি কোনোভাবেই ছাড় দিব না। আসলে বর্তমানে আমরা যেটা দেখতেছি, আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে বিএনপির কিছু নেতাকর্মীরা বা মাঠ পর্যায়ের কিছু দুষ্কৃতিকারী নেতাকর্মীরা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় দখল, চাঁদাবাজ এবং লুটপাটে কিন্তু ব্যস্ত এবং সন্ত্রাসী কর্মকাণ্ড কিন্তু তারা ব্যস্ত। এটা বিএনপির কোনো হদিস নাই, মানে তারা এটারে কোনো মানে টেক কেয়ারই করতেছে না। তো প্রমাণস্বরূপ আমি যেটা বলতে পারি, যেটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের এখানে একটা জায়গা আছে যেটা সরকারি জায়গা, যেটা গত গভর্নমেন্টের আমলে 500 কোটি টাকার মতো ছিল। এই জায়গাটা একটা লেক ছিল, মানে এই জায়গাটার মধ্যে একটা পুকুরের মতো একটা জায়গা ছিল যেটা মানে পরিবেশের সৌন্দর্যের জন্য রাখা হয়েছিল। কিন্তু সেই জায়গাটা বিএনপির কিছু লোকজন, এটা নিউজ চ্যানেলেও আসছে, বিএনপির কিছু নেতাকর্মীরা সেই জায়গা দখল করে এখন সেখানে একটা পার্কের নামে ওই জায়গাটা হচ্ছে ভরাট করতেছে। ভবিষ্যতে এই জায়গাটা তারা বেচা খাবে, মানে 500 কোটি টাকা তাদের হজম। তো এরকম আসলে কত জায়গা যে তারা দখল করে বসে আছে এবং বাংলাদেশের সামনের দিকে মানে সামনে ক্ষমতায় আইসা যেভাবেই হোক ক্ষমতায় আইসা কেমনে খাবে এটার জন্য যে উঠাপড়া লাগছে তার তো কোনো মানে ইয়া নাই। সত্যি কথাই বলছে মিজানুর রহমান আজহারী।
মানে তার কথা আসলে যেভাবে গায়ে মাখাইছে, আসলে যে চোর সে যেহেতু কথাটা বলছে, যে চোর তার গায়েই তো লাগবে। তো এরা হচ্ছে চোর, এরা হচ্ছে মানে সন্ত্রাসবাদ, এরা হচ্ছে লুটবাজ, তো এদের গায়ে তো লাগবেই। কই অন্যান্য রাজনৈতিক দল আইসা তো কোনো কথা বললো না, তো এরা কেন বলতেছে? আসলে ঘটনা সত্য, তারা আসলে খাওয়ার জন্যই বসে আছে। আসলে এই রাজনৈতিক দলকে বলবো অবশ্যই যে এই মাঠকর্মী বা এই নেতাকর্মী বা এই সদস্য নিয়ে যদি আপনারা নির্বাচনে আসেন এবং ক্ষমতার আসনে বসেন, তা আওয়ামী লীগের মতো অবস্থা হইতে আপনাদেরও বেশি সময় লাগবে না। এদেশের জনগণ কিন্তু এখন ব্যাপক সাহসী এবং ব্যাপক বিপ্লবী। আপনারা যদি সেম ভাবেই সেম থিওরিতেই বা সেম কার্যক্রমের মাধ্যমে যদি ক্ষমতার চেয়ারে বসেন আর সেম একই রকম যদি কার্যক্রম চালাইতে থাকেন, তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু একটা বিপ্লব তৈরি হবে বাংলাদেশে, এবং আওয়ামী লীগের মতো লেজ গুটায় আপনাদেরও কিন্তু দেশ ছাড়া হইতে হবে। মানে যদি সামনের দিক বর্তমান জেনারেশন যেহেতু অনেক চেঞ্জ, ওল্ড জেনারেশন দিয়ে আপনি নেক্সট জেনারেশনটারে মানে টেক্কা দিতে পারবেন। এবং ওল্ড জেনারেশন নিয়ে ওল্ড is gold ঠিক আছে, কিন্তু বর্তমান জেনারেশনের মানুষের যেরকম থিঙ্কিং, এই অনুযায়ী যদি দেশ চালাতে না পারেন, পূর্বের জেনারেশনের মতো কিন্তু আর দেশ চালাতে পারবেন না। এবং সেইভাবে যদি দেশ চালাতে যানও, ওই সেম থিওরিতে আগের রাজনৈতিক দলগুলোর থিওরিতেই যদি দেশ চালাতে যান, তাহলে কিন্তু আরেকটা বিপ্লব হবে। এবং আপনারা যা শুরু করছেন যে নির্বাচন দেওয়ার ব্যাপারে, যে খুব দ্রুত নির্বাচন, আসলে এটা কোনোভাবেই সম্ভব না। মানে আমরা অন্তত সাধারণ জনগণ এটা হইতে দিব না যে খুব দ্রুত নির্বাচন, কারণ আমরা জানি যে আসলে নির্বাচনটা যদি হয় তাহলে আপনারা এই ক্ষমতায় আসবেন, তার মানে হচ্ছে ওই একই, তাহলে আমাদের আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার মানে কোনো কারণই ছিল না। যদি আপনারা এই ক্ষমতায় আসেন বা আপনাদের সেম থিওরিতে যদি আগামী সরকার ক্ষমতায় আইসা যদি দেশ ওইভাবেই চলে, তাহলে তো আওয়ামী লীগই ভালো ছিল, তাহলে আওয়ামী লীগের পতন করার তো কোনো মানেই হয় না। জেনারেশন এই আওয়ামী লীগ সরকারকে পতন করাইছে নতুন একটি বাংলাদেশ দেখার জন্য। আমরা সেই প্রচেষ্টাই আছি যে আমরা একটা নতুন বাংলাদেশ দেখব। এখন যদি সেম আসনে যদি আপনারাই বসেন, তাহলে তো দুইটা দলের মধ্যে তফাৎ রইল কি? একইভাবে দেশ চলতে থাকবে, একই থিওরিতে লুটবাজ, দখলবাজ, চাঁদাবাজ এবং সন্ত্রাসবাদ এগুলো চলতে থাকবে এবং মানুষের উপর জুলুম চলতে থাকবে। আমরা একটা নতুন বাংলাদেশ দেখবো। আর আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের রাজনৈতিক থিওরিটা চেঞ্জ করেন। এই টোকাই মোকাই দিয়া, মানে গত সরকার আমলে যেরকম টোকাই লীগ দিয়া চলছে, আপনারাও যদি এই টোকাই দল দিয়া চলেন, তাহলে আসলে জীবনে ক্ষমতায় আইসা বেশি দিন টিকতে পারবেন না। এটা মাথায় রেখে।